আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এই জায়গাটি হলো আমাদের ইন্দ্রজানি বাজারের পূর্ব সাইড। এই পাহাড়ের মাঝ হইতে এই নামার দিকে চলে গেছে। এই জায়গাটা খুবই অসম্ভব একটি সুন্দর জায়গা। দুই সাইডে হইল গাছপালা, অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি পরিবেশ, একেবারে সেরকম একটি পরিবেশ দেখার মতো। সরিষা ক্ষেত, এবং দুই সাইডে জঙ্গল, কাঁচরা পাহাড় যেটাকে বলি, দুই সাইডে কাঁচরা পাহাড়, মাঝখানে সরিষার বাগানটা খুব ভালো লাগে। শীতের কারণে এই শীতের কাপড়টা গায়ে রেখেছি। তার মতো একটি সুন্দর জায়গা আসলে, একবারে অস্ত যায় যায় ভাব।